আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে। যারা একটু কম তেল মশলা খেতে পছন্দ করেন, আমি আশা করছি তাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। এই রেসিপি তৈরি করতে যেমন সহজ, খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। Welcome to my channel kitchen craving. এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 4টা আলু নিয়েছি। আলুগুলোকে চিকন করে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের বেগুন আলুর মতো করে কেটে নিয়েছি। আলু এবং বেগুন দুইটাকে একই রকম করে কেটে নিতে হবে। এখানে বেগুনের সাইজ অনুযায়ী বেগুন কম বেশি করে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম 10 থেকে 12টা। আপনারা যদি আরও বেশি ঝাল খেতে চান তাহলে মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন। এই রান্নায় যেহেতু কোনো রকম মরিচের গুঁড়া ব্যবহার করা হয় না, তাই কাঁচামরিচের পরিমাণটা বেশি করে দিতে হয়। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ এবং 1.5 চা চামচ লবণ। তেল দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ। এই রান্নায় আমি আর কোনো রকমের গুঁড়ো মশলা ইউজ করব না। এখন আমি এই সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। প্রথমে আমি তেল, হলুদ, মরিচ এবং পেঁয়াজগুলোকে একটু মেখে নিচ্ছি। এবার আমি আলু, বেগুন সহ সবগুলো উপকরণ আস্তে আস্তে করে ভালোভাবে মেখে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এটা যত ভালোভাবে মেখে নেওয়া হবে তত বেশি পরিমাণ টেস্ট হবে। কিছু সময় এভাবে মেখে নেওয়ার পর এটা থেকে পানি বেরিয়ে আসবে। আপনারা যারা নতুন রান্না করছেন, এই পানিটা সামান্য একটু মুখে লাগিয়ে লবণের টেস্টটা বুঝে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছের পেটি। এখানে আমি 11 পিস পাঙ্গাস মাছের পেটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছের পেটি দিয়ে এটা করে নিতে পারবেন। সবশেষে হাফ কাপ পরিমাণ ধনে পাতা দিয়ে এটাকে আরেকটু মেখে নিচ্ছি। এখন আর এটাকে বেশি মাখামাখি করতে হবে না, হালকা একটু মেখে নিলেই হয়ে যাবে। এবার আমি এটাকে রান্নার জন্য একটা পাতিলে তুলে নেব। সবগুলো আমি পাতিলের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, যে পরিমাণ তরকারি রয়েছে তার সমান সমান আমি পানি দিয়ে দিয়েছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন পানিটা কিন্তু খুব একটা তরকারি থেকে উঠে আসেনি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। এটাকে আমি এইভাবে হাই হিটে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি তরকারিতে বলক আসা শুরু হয়েছে। এবার আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে আবার ঢেকে দিব। এভাবে আমি এটাকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। আমি আবারও ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি তরকারিটা কি অবস্থায় আছে এখন। এই রান্নাটা কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, পুরো রান্নাটাই এভাবে শেষ করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পর দেখবেন পানিটা শুকিয়ে গিয়েছে এবং রান্নাটাও হয়ে গিয়েছে। এভাবে হাতে মাখা রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন এবং এটা যতক্ষণ পর্যন্ত চুলায় থাকবে ততক্ষণ কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। আলু, বেগুন, মাছের পেটি দিয়ে হাতে মাখা এই রেসিপি আশা করছি আপনাদের ভালো লাগবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।